রাতজুড়ে মধ্যপ্রাচ্যে নাটকীয়তা, কাতারে মার্কিন ঘাঁটিতে তেহরানের হামলা, যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল-ইরান, দাবি ট্রাম্পের। হরমুজ প্রণালী বন্ধ হলে জ্বালানি তেলের বিকল্প উৎস হবে দক্ষিণ এশিয়া, এলএনজি কেনা হবে স্পট মার্কেট থেকে। ৪ দিনের রিমান্ডে রাতের ভোটের সিইসি নুরুল হুদা, মব নিয়ে পুরনো বুলি স্বরাষ্ট্র উপদেষ্টার। টাঙ্গুয়ার হাওর রক্ষায় হাউসবোট নিষেধাজ্ঞায় সাধুবাদ, অমান্য করলে আইনি ব্যবস্থা। কাতার ও ইরাকে ইরানের প্রতিশোধমূলক হামলার পর যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে দীর্ঘ যুদ্ধের শঙ্কায় গোটা বিশ্ব, তখন মধ্যরাতে বিস্ময় নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ নয়, ঘোষণা দেন পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির। দাবি করেন, বুধবার মধ্যরাত থেকে একে অপরের উপর হামলা বন্ধ করবে ইরান ইসরায়েল। তবে ট্রাম্পের এ দাবি নিশ্চিত করেনি কোনো পক্ষই।
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর কি হবে তেহরানের পাল্টা পদক্ষেপ, সেদিকে তাকিয়েছিল গোটা বিশ্ব। অবশেষে যেমনটা আশঙ্কা করা হচ্ছিল তেমনই হলো প্রতিক্রিয়া। হার্ডলাইনেই এগুলো তেহরান। লক্ষ্যবস্তু হিসেবে কাতারে মার্কিন ঘাঁটিকে বেছে নিল ইরান। রাজধানী দোহায় যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা করে বিপ্লবী গার্ড। এটি মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। এতে হামলায় বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে দোহা। কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেয়। বন্ধ হয়ে যায় কাতারের আকাশসীমা। টান টান উত্তেজনায় বন্ধ হয় কুয়েত বাহরাইনের আকাশসীমাও। সিরিয়ায় মার্কিন স্থাপনাও হয় সতর্ক। আল উদেদ বিমান ঘাঁটিতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা বিস্তারিত জানা না গেলেও পেন্টাগন দাবি করে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি তাদের। মধ্যপ্রাচ্যে কাঁপন ধরানো এ হামলায় নড়ে চড়ে বসে বিশ্ব। তবে কি শুরু হয়ে গেল ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধ? ওয়াশিংটনের প্রতিক্রিয়ার দিকে যখন তাকিয়ে গণমাধ্যমগুলো, তখন মধ্যরাতে বিস্ময়ের জন্ম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ঘোষণা দেন যুদ্ধ নয়, যুদ্ধবিরতির। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ইসরায়েল দুপক্ষই। সেই সাথে বলেন, পোস্ট দেওয়ার পরবর্তী ১২ ঘন্টার মধ্যে ইরান ও ২৪ ঘন্টার মধ্যে হামলা থামাবে ইসরায়েল। তার দাবি, এরই মধ্য দিয়ে শেষ হবে ১২ দিনের এই সংঘাত।
তবে এ বিষয়ে মুখ খোলেনি ইরান ইসরায়েল কোনো পক্ষই। আশ্বাস চৌধুরী, channel 24।
হরমুজ প্রণালী ইস্যুতে মধ্যপ্রাচ্য থেকে অপরিশোধিত তেল আমদানি সম্ভব না হলে বিকল্প উৎস হবে দক্ষিণ এশিয়া, এমন কথা জানিয়েছে বিপিসি। প্রতিষ্ঠানের চেয়ারম্যান বলেন, এরই মধ্যে সরবরাহকারীদের সাথে কথা হয়েছে, আর এলএনজি নিয়ে সমস্যা হলে কেনা হবে স্পট মার্কেট থেকে। ফখরুল ইসলামের রিপোর্ট।
দেশে জ্বালানি আমদানি হয় তিন ধরনের: তেল, এলএনজি আর এলপিজি, যার প্রধান উৎস মধ্যপ্রাচ্য। বছরে যে প্রায় ৫৫ লাখ টন তেল আমদানি হয়, তার ৪০ লাখ টনের মতো পরিশোধিত, যা আনা হয় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও চীন থেকে। বাকি কম বেশি ১৫ লাখ টন অপরিশোধিত তেল আসে আরব আমিরাত আর সৌদি আরব থেকে। এছাড়া দুটি ভাসমান টার্মিনালে ১১০০ মিলিয়ন ঘনফুট ধারণ ক্ষমতা অনুযায়ী এলএনজি আমদানি হয় কাতার ও ওমান থেকে। আর বছরে ১২ থেকে ১৫ লাখ টন এলপিজির উৎসও মধ্যপ্রাচ্য।
যদি কম্পেয়ার করি, এখন পর্যন্ত কিন্তু গত বছরের জুনের তুলনায় এই বছরের জুনে আমার ক্রুড অয়েল বলেন, ফার্নেস অয়েল বলেন বা রিফাইন্ড অয়েল বলেন, সবগুলোই কিন্তু বেশি এসেছে।
মধ্যপ্রাচ্যের দেশগুলোর জ্বালানি পরিবহনে মূল রুট হরমুজ প্রণালী। ইরান ইসরায়েল যুদ্ধে অনেক দেশের মতো যা উদ্বেগে ফেলেছে বাংলাদেশকেও। যদিও মজুদ এবং সরবরাহ ব্যবস্থা এখনও ঠিক থাকায় বিপিসি আপাতত ভারমুক্ত। তবে পরিস্থিতি নাজুক হলে ব্যবস্থা নেয়ার প্রস্তুতির কথা জানান চেয়ারম্যান।
সৌদি আরবিয়া বা দুবাইয়ের যে কোম্পানির সাথে আমরা কাজ করি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। প্রথমত এক, আমরা ওর সিচুয়েশনে চিন্তা করেছি, যদি মনে করি যে মিডল ইস্টের এখান থেকে কোনো জাহাজ আনাই সম্ভব না, ইন that case আমরা কিন্তু সাউথ ইস্ট এশিয়াতে আমাদের যারা বড় বড় ট্রেডার, যারা এই ক্রুড নিয়েও কাজ করে, তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি। ইন that case তারা বলেছে তারা আমাদেরকে কিন্তু ক্রুড সাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে হয়তো আমরা এখন G2G আনি, আমাদের ইমিডিয়েট স্পট বা টেন্ডার করতে হতে পারে।
বিপিসি জানিয়েছে, বর্তমান মজুতে ১২ দিন চলবে অকটেন আর পেট্রোল, ২৯ দিনের মজুত আছে ফার্নেস অয়েলের, ডিজেলে চলবে ৩২ দিন, জেট ফুয়েলে এক মাস। এছাড়াও ৯ জাহাজে চলতি মাসেই আসছে আরও ২,৪২,০০০ টন অকটেন, ডিজেল, জেট ও ফার্নেস অয়েল। এদিকে আরপিজিসিএল জানিয়েছে, এলএনজি আমদানিও স্বাভাবিক রয়েছে, পরিস্থিতি অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা।
আমাদেরকে সাপ্লাই যারা দেয় তারা এই বিষয়ে আমাদেরকে এখনো কোনো কিছু নোটিফাই করেনি। যেহেতু আমাদের সাথে দুইটা লং টার্ম did আছে, ওনারা ওনাদের মতো সাপ্লাই দিয়ে যাবে এবং এক্সপোর্ট থেকে আমরা কার্গো অ্যাজ ইউজুয়াল যেভাবে নিচ্ছি এভাবে নিব।
মধ্যপ্রাচ্যে স্বস্তি ফিরে না এলে ঝুঁকি বিবেচনায় জাহাজ চলাচল সীমিত হতে পারে, চলাচল হতে পারে ঘুরতি পথে। সব মিলে বাড়তে পারে তেলের দাম, ফলে বাড়বে সংকটও, মত এই খাত সংশ্লিষ্টদের।
Fakhrul Islam, channel 24, Chattogram.
অনিয়ম আর প্রহসনের নির্বাচনের অভিযোগে বিএনপির করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে ৪ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তবে আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন কে.এম. নুরুল হুদা। কারচুপির কোনো অভিযোগ তার কাছে আসেনি বলেও দাবি করেন তিনি।
আওয়ামী লীগ আমলের বিতর্কিত নির্বাচনের কারিগর যে কজন, তাদের মধ্যে অন্যতম কে.এম. নুরুল হুদা। রাতের ভোট খ্যাত ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল তার নেতৃত্বে। ২০১৭ থেকে ২০২২ এই মেয়াদে সব নির্বাচনে কলঙ্কের ছাপ পড়েছে সাবেক এই আমলার হাত ধরে। রোববার সন্ধ্যায় রাজধানীর উত্তরার ৫ নং সেক্টরের নিজ বাসায় নুরুল হুদাকে ঘেরাও করে স্থানীয় জনতা। এক পর্যায়ে লাঞ্ছিত করে তুলে দেয় পুলিশের হাতে। পরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় অনিয়ম আর প্রহসনের নির্বাচনের অভিযোগে বিএনপির করা মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। সেই মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
প্রিসাইডিং অফিসার এবং ডিসি, এসপি, ওসি, ইউএনও সবাইকে প্রভাবিত করে মানুষের ভোট অধিকার হরণ করে দিনের ভোট রাতে করে ভোট বক্স বন্ধ করে মানুষের সঙ্গে প্রতারণা করে এক ধরনের মিথ্যা বানোয়াট এবং অবৈধ 18 নির্বাচন ঘোষণা করে হাসিনার অবৈধ সরকারকে সে বৈধতা দিয়েছে। এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ।
যদিও আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন কে.এম. নুরুল হুদা, কারচুপির কোনো অভিযোগ তার কাছে আসেনি বলেও দাবি করেন তিনি।
পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। রিটার্নিং অফিসার তারা যেহেতু নির্বাচনের রেজাল্ট পাবলিশড হওয়ার হয়ে গেছে, তারপরে এটা হাইকোর্টের একটি নির্দেশনা আছে যে তারপরে এখানে কোনো অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ নাই।
এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ আমলের বিতর্কিত নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে অনুসন্ধান করছে দুদকও। Ramiz Hussain, channel 24, Dhaka.
মব নিয়ে পুরনো বুলি আওড়ালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বললেন, এমন ঘটনা গ্রহণযোগ্য নয়। আশ্বাস দেন মবকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার। নুরুল হুদাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় নিন্দা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টাও। আর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, তার দল মব সংস্কৃতিতে বিশ্বাস করে না।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে এমন হেনস্থার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর থেকেই সমালোচনার ঝড় বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, এমন বেআইনি মব সৃষ্টি আর কতদিন চলবে? মবকারীদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থাই নেবে না প্রশাসন?
এ বিষয়ে গাজীপুরের মৌচাকে একটি অনুষ্ঠানে প্রশ্ন করা হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তিনি বলেন, মব সৃষ্টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুলিশের উপস্থিতিতে সাবেক সিইসির সাথে যা হয়েছে এর সাথে জড়িতদের আইনের আওতায় আনা হবে।
মব জাস্টিস এইটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
এ নিয়ে সচিবালয়ে কথা বলেন পরিবেশ উপদেষ্টাও। জানান, অহিংস উপায়ে বিক্ষোভের সমাধানের চেষ্টা করছে সরকার। মব কেন বন্ধ করা যাচ্ছে না সে প্রশ্নে সবারই আত্মবিশ্লেষণের জায়গা আছে বলেও মন্তব্য করেন তিনি।
সহনশীলতা রাষ্ট্রের পর্যায় থেকে আসছে এবং রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সহনশীলতা এবং কার্যকরী উদ্যোগ, এটার সমন্বয়েই আসলে আমরা আইনের শাসনের দিকে এগিয়ে যাব।
মব নিয়ে দলীয় অবস্থান জানিয়েছেন বিএনপি নেতারাও। গুলশানে গণফোরামের সাথে বিএনপির লিয়াজু কমিটির বৈঠক শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ব্যক্তির দায় দল নেবে না। বিএনপি মবের বিরুদ্ধে শক্ত অবস্থানে রয়েছে, এখান থেকে সরে আসার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। দলের আরেক নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, কে এম নুরুল হুদার মবে ঘটনার সাথে দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
যদি বিএনপির যে কোনো নেতাকর্মী এই ঘটনা জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব।
মবক্রেসির বিরুদ্ধে বিএনপি শক্ত অবস্থানে আছে, সেই অবস্থান থেকে বিএনপি সরে দাঁড়াবে না। এই সমস্ত মবক্রেসিতে যারা জড়িত, এটা তাদের ব্যক্তিগত সমস্যা, এটা বিএনপির কোনো সমস্যা না।
গেল রাতে অন্তর্বর্তী সরকারের দেয়া এক বিবৃতিতে জানানো হয়, অভিযুক্ত ব্যক্তির ওপর আক্রমণ আইনের শাসনের পরিপন্থী ও ফৌজদারি অপরাধ। আইন নিজের হাতে তুলে না নিতে নাগরিকদের প্রতি অনুরোধ জানিয়েছে সরকার। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপর হামলা করে পুরনো ফ্যাসিবাদকে ফিরিয়ে আনা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। সোমবার রাতে এনসিপির কেন্দ্রীয় অফিসের সামনে নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করে দুর্বৃত্তরা। এর প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে দলটি। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, এনসিপি যখন সারা দেশে ছড়িয়ে পড়ছে এবং নিবন্ধন দিচ্ছে তখনই ককটেল হামলা হয়েছে। হামলায় ৪ জন আহত হয়েছে দাবি করে তিনি বলেন, হামলা করে এনসিপিকে লক্ষ্য থেকে সরানো যাবে না। এ সময় তিনি হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। পরে রমনা মডেল থানায় একটি অভিযোগ দায়ের করে এনসিপি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির অগ্রযাত্রাকে কোন অশুভ শক্তি তারা যদি থামিয়ে দেবার চেষ্টা করে, ককটেল বিস্ফোরণ করে, গ্রেনেড নিক্ষেপ করে, আমাদের উপরে হামলা করে, কোনোভাবেই সংস্কারের কার্যক্রমকে দাবিয়ে রাখা যাবে না।
ডাকসুর সভাপতি শিক্ষার্থীদের মধ্য থেকে না হয়ে উপাচার্য থাকার চিরাচরিত রীতি বদল না হয় কিছুটা উষ্মা প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল বেশিরভাগ ছাত্র সংগঠন। গঠনতন্ত্রের বাকি সংশোধনীকে সাধুবাদ সবার। শুধু ছাত্রদল উদ্বিগ্ন নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। জাহাঙ্গীর আলমের ছবিতে শামীমা সুলতানের রিপোর্ট।
নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হবার কথা থাকলেও ছেদ পড়েছিল সেই নিয়মে। ক্যালেন্ডার আটকে ছিল সেই ২০১৯ সালেই। অনেক কাঠখড় পুড়িয়ে ফের শুরু হয়েছে নির্বাচনী ডামাডোল। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে সংশোধিত গঠনতন্ত্র, করা হয়েছে নির্বাচন কমিশন। এসব নিয়ে কি ভাবছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠন?
সকল সংগঠনের একটা যে ঐক্যমতের জায়গা ছিল সেটা হচ্ছে ডাকসুর ওপর প্রশাসনিক যে আধিপত্য সেটা কমাতে হবে। তো আমরা দেখলাম যে বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন প্রস্তাবনার কিছু অংশ নেওয়া হয়েছে, কিন্তু এই যে প্রশাসনিক আধিপত্য কমানোর যে ব্যাপারটা সেটা কিন্তু হয় নাই।
একটা নির্দিষ্ট বয়সসীমা থাকাটা সাধারণ শিক্ষার্থীদের জন্য, যারা আসলেই শিক্ষার্থীদের স্বার্থে কাজ করবে, এটি জরুরি ছিল বলে আমরা মনে করি।
শিক্ষার্থী এমন কেউ না হয় যে আসলে ক্যাম্পাসের সাথে রিলেভেন্ট না, প্রাসঙ্গিক।
অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনীতির মাঠে নামা নতুন ছাত্র সংগঠনটি বলছে, কাঁদা ছোড়াছুড়ির নোংরামো নয়, সুষ্ঠু নির্বাচনী পরিবেশ থাকতে হবে।
তো সেই প্রসঙ্গ আসলে আসলে আমরাও হতাশ হচ্ছি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আমরা এক ধরনের প্রতিক্রিয়া দেখতে পেয়েছি। সার্বিক পরিস্থিতি আমাদের কাছে খুবই পজিটিভ মনে হচ্ছে। তবে নারীদেরকে বিভিন্ন বাজে মন্তব্য করে, স্লাট শেমিং করে, তাদেরকেও আমরা আহ্বান জানাই এইসব বাজে কাজ থেকে বেরিয়ে এসে আসলে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ এবং মুক্ত চর্চা যাতে করি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই পরিবেশের প্রতি তারা যাতে আগ্রহ প্রকাশ করে।
নির্বাচন কড়া নাড়ার মধ্যেই ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটার প্রতিবাদ জানায় ছাত্রদল। তাছাড়া বর্তমান প্রশাসনের অধীনে নিজেদের কর্মীসহ দুইটি হত্যা হওয়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বিগ্ন সংগঠনটি।
ছাত্রলীগের নির্যাতনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করছে, তাদেরকে রেখে এবং তাদেরকে যদি আইনের আওতায় বা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাদেরকে রেখে কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব না।
নানা মনের নানা মত সামলে নির্বাচনী পরিবেশ কতটা সাবলীল থাকবে সেই প্রশ্ন সাধারণ শিক্ষার্থীদের। Shamima Sultana, Channel 24, Dhaka.
প্রকৃতি ও পরিবেশ রক্ষায় টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার ও এর আশপাশের এলাকায় পর্যটকবাহী হাউসবোট চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। অমান্য করলে নেওয়া হবে আইনি ব্যবস্থা। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশবিদ ও স্থানীয়রা।
টাঙ্গুয়ার হাওরের এমন বিস্তীর্ণ জলরাশিতেই দেখা মেলে বিরল প্রজাতির পাখি, জলজ উদ্ভিদ আর অসংখ্য মাছের। সম্প্রতি ইঞ্জিন চালিত হাউসবোটের বিচরণে সুনামগঞ্জের এই এলাকাটির জীববৈচিত্র্য হুমকির মুখে। এমন প্রেক্ষাপটে ওয়াচ টাওয়ার সংলগ্ন এলাকায় চলাচলে নিষেধাজ্ঞা জারি করে জেলা প্রশাসন।
প্রশাসন একটা নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাটা যাতে সবাই মানুষ মানে সবাই এটা নিয়ম মেনে চলে সেই ব্যবস্থাটা গ্রহণ করবে।
নৌকার নিয়ন্ত্রণটা একটু করা দরকার, কারণ সংখ্যাগুলো অনেক বেশি। আমার মনে হয় যে একটা লিমিটেড সংখ্যা নিয়ে আসলে আমাদের টাঙ্গুয়ার হাওরের জন্য পরিবেশটা খুবই সুন্দর।
বিষয়টিকে হাউসবোট মালিকরা ইতিবাচক বললেও তাদের দাবি, এমন নিষেধাজ্ঞায় কমেছে পর্যটক। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশবিদরা।
প্রজ্ঞাপনটা জারি হয়েছে এবং ১৩টা নীতিমালা আমাদের দিয়েছে যে এইগুলো আমাদের পালন করতে হবে।
এইটার সাথে হচ্ছে আমরা সহমত পোষণ করছি আমাদের হাউস বোট অ্যাসোসিয়েশন যারা আছে।
এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, সবাই এই সিদ্ধান্তটা মেনে চলবেন এবং এই এলাকার পর্যটনের বিকাশে সবাই আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাবেন।
জেলা প্রশাসনের জারি করা নির্দেশনা কেউ অমান্য করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান এই কর্মকর্তা।
উপজেলা নির্বাহী অফিসার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ওয়াচ টাওয়ার এলাকায় অবস্থান নেবেন। ওখানে তারা হাউসবোট সমূহ ওই অঞ্চলে প্রবেশে বাধা দিবেন।
টাঙ্গুয়ার হাওরের আয়তন ১২,৬৫৫ হেক্টর, আর হাওরে ছোট বড় ১০৯টি বিল রয়েছে। Desk report, channel 24।
দর্শক, নিচে আরও একটা বিরতির সাথে থাকুন।